আপনার যে দল Bangladesh Development Party, আপনি সেটার চেয়ারম্যান, তো সেখানে আপনাদের দলের আসলে ভূমিকা কি বা আপনি কোথায় নমিনেশন পাচ্ছেন বা আপনি কোথা থেকে নির্বাচন করছেন আপনার?
ধন্যবাদ। আমার নির্বাচনী এলাকা হলো ময়মনসিংহ ৯, নান্দাইল। তো অবভিয়াসলি আমি আমার এলাকাটাই আমার জন্য সবচেয়ে উপযুক্ত মনে করি। সেখানে মানুষের চিন্তা এবং সংস্কৃতির সাথে আমি বেড়ে উঠেছি এবং সেইটাকেই টার্গেট করে আমি কাজ করছি এবং ইলেকশন আশা করি ওখান থেকেই করব।
আচ্ছা, তো এখন আপনার রাজনৈতিক যেই প্রচার প্রচারণা বা সামনে ইলেকশনের জন্য প্রচার প্রচারণা, সেটা আপনি কতটুকু এগিয়েছেন বা কি অবস্থা?
আপনি যদি তথ্যভিত্তিক বলেন, আমি এটুকু বলতে পারি যে ইলেকশনের জন্য আগে আসলে আমি যে মাঠে খেলবো সেই মাঠ সম্পর্কে তো আমার ক্লিয়ার ধারণা থাকতে হবে।
রাইট।
আর আমি গতানুগতিক যারা এর আগে নির্বাচিত হয়েছেন, আমি চাচ্ছি একটু মানুষের হয়ে নির্বাচিত হওয়া।
আচ্ছা।
এই চিন্তা করে গত ৫ মাস আমি গড়ে প্রতিদিন ৬ থেকে ১০ কিলোমিটার আমি প্রতিদিন হেঁটেছি
আপনার শিক্ষা প্রতিষ্ঠানের ম্যানেজমেন্ট করে ফেলুন সম্পূর্ণ ডিজিটালাইজড। ব্যবহার করুন তালিমি ক্লাউড স্কুল বা মাদ্রাসা ম্যানেজমেন্ট সফটওয়্যার। সফটওয়্যারটি সম্পূর্ণ ফ্রি ট্রায়াল নিতে এখনই QR code scan করুন বা কমেন্টে দেওয়া লিঙ্কের ফর্মটি ফিল আপ করুন।
এবং আমার এলাকায় ২৬৫টা গ্রাম, ২০টা মহল্লা।
আচ্ছা।
ইতিমধ্যে ২২৫ গ্রাম এবং মহল্লা আমি প্রতিটা ঘরে যাওয়ার সুযোগ করেছি, করে দিয়েছেন আলহামদুলিল্লাহ আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা। আর সকল শিক্ষা প্রতিষ্ঠানে শিক্ষকদের সাথে মতবিনিময় করা, এলাকার পরিকল্পনা করা এবং ভবিষ্যতে শিক্ষকদের নিয়ে এলাকার পূর্ণাঙ্গ ডেভেলপমেন্ট বা সংস্কার করার জন্য তাদের পরামর্শ নিয়েছি।
হুম হুম
ছাত্রছাত্রীদেরকে কাউন্সিলিং করেছি, তাদের ভবিষ্যৎ এবং বর্তমান ভবিষ্যৎ শিক্ষা ব্যবস্থা তাদের কতটুকু প্রয়োজনীয়, তাদের সাথে আমার একটা সম্পর্ক তৈরি হয়েছে।
হুম
এবং নান্দাইলের আপামর জনসাধারণের সাথে আমি ইতিমধ্যেই একটা ব্যক্তিগত সম্পর্ক প্রতিষ্ঠিত করতে পেরেছি। আর বাকি সময় আশা করি ১০০% মানুষের সাথে সম্ভব না, এলাকার বাইরেও একটা বিগ পোর্শন থাকে, যারা এলাকায় আছে মহিলা এবং পুরুষ সকলের কাছে আমি ফিজিক্যালি যাচ্ছি এবং যেতে পারবো।
হুম।
তো এর ফলে যেটা হয়েছে, আমি ৩ মাস আগেও আমার সম্পর্কে যে কনফিডেন্স ছিল না, এখন একটা কনফিডেন্স হয়েছে। মানুষ হয়তোবা নান্দাইলের আগামী নির্বাচনে তারা আমাকে তাদের লোক হিসেবে চিন্তা করছে এবং পজিটিভলি তাদের আপ্যায়ন, তাদের আতিথেয়তা, তাদের সাথে কথাবার্তা কেমন জানি মনে হচ্ছে প্রতিটা ঘরেই এখন আমার হয়ে যাচ্ছে।
সে জায়গায় আমরা দেখি যে বিভিন্ন রাজনৈতিক দলই আছে একটা আসনে। তো এখন আপনি আসলে মূলত কোন ধরনের যে রাজনৈতিক দলগুলোর ব্যাকআপ পাচ্ছেন? আমরা দেখি যে বিডিপি ইতিমধ্যে জামাত এবং অন্যান্য ৭টি দল, টোটাল ৮টি দল নিয়ে যে একটা সমঝোতা স্বরূপ যে একটা প্ল্যাটফর্ম গড়ে তুলেছে, সেটাতে বিডিপি আছে।
জি
তো সেই যে প্ল্যাটফর্ম, এটার কাজ কতটুকু আগালো বা আপনাকে কতটুকু তারা সাপোর্ট করছে, এই বিষয়টা একটু যদি জানাতেন।
আলহামদুলিল্লাহ, আজকেও এই ৮ দলের শীর্ষ নেতৃবর্গের বৈঠক ছিল ৩ নভেম্বর, এবং সকলেই আগামীতে এই দেশের পরিবর্তনের জন্য যে ইসলামিক, যেহেতু এটা ইসলাম মুসলিম ওরিয়েন্টেড কান্ট্রি, 92% লোক, এই হিসাবে ইসলামিক দলগুলো তাদের ধর্মীয় দায়িত্ব বলেন, ইসলামিক দায়িত্ব বলেন, এটার কারণে সকলেই এখন ফিল করছে।
আজকে ৩ নভেম্বর। হ্যাঁ। হুম। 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 হুম।
যেহেতু ৫৩ বছর পরে গত বছর জুলাইয়ে মুসলিম ইসলামের নামে কথা বলারই সুযোগ হয়েছে, আর এটা সুযোগ হওয়ার সাথে সাথে মানুষ ইসলামের গুরুত্বটাও রুট লেভেলে সকলেই চিন্তা করছে।
হুম।
এর প্রেক্ষিতেই এখন ইসলামিক দলগুলো চিন্তা করেছে যেহেতু একটা সুযোগ এসেছে, আমরা ঐক্যবদ্ধভাবে মানুষের কাছে যাব এবং ভবিষ্যৎ পরিকল্পনাটা আমাদের ইসলামের ভিত্তিতেই হবে।
আচ্ছা।
তো এই হিসাবে আমি যেটা ৮ দলের ৭ দল অন্যান্য নেতৃবর্গের সাথে, যেমন জাগপা ছাড়া সবগুলোই সরাসরি ইসলামিক দল, আমরা ডেভেলপমেন্ট পার্টি এবং জাগপা দুইটা দল ছাড়া
আচ্ছা। যাক, সবাই নিজেদেরকে ইসলামী দল হিসেবেই আসলে নিবন্ধিত এবং প্রতিষ্ঠিত।
প্রতিষ্ঠিত এদেশে খেলাফত মজলিস, বাংলাদেশ খেলাফত মজলিস, নেজামে ইসলামী পার্টি, ইসলামিক আন্দোলন, জামাতে ইসলামী, আমরা ডেভেলপমেন্ট পার্টি এবং জাগপা, আমরা এই দুইটা দল ছাড়া বাকি দলগুলো এদেশের আলেম ওলামা, আপনার হেফাজতের নেতৃত্ব যারা দিচ্ছেন, আলেমদের কওমি গণনা যারা নেতৃত্ব দিচ্ছেন, আর বড় দল অলরেডি প্রতিষ্ঠিত বাংলা জামাতে ইসলামী একটা সর্বজন গ্রহণযোগ্যতা পেয়েছে।
হুম। হুম।
এখন এই ৮টি দল রাজনৈতিক কারণে এবং ভবিষ্যৎ নিজেদের রাজনীতিটা যেন প্রতিষ্ঠিত হয়, গতানুগতিক কোনো দলীয় ঐক্য ঘোষণা না দিয়ে আপাতত মানে ইস্যুভিত্তিক তাদের সকলেই ৮টা দল ঐক্যবদ্ধ হয়েছে।
হুম। পাশাপাশি একটাই ব্যালট বক্স থাকবে, মানে একটা বক্স থাকবে।
একটা মানে আজকেও যেটা বলা হয়েছে যে মুসলিম ইসলামী ব্যালট, এক ব্যালট, এক বুট বাক্স, এক বুট বাক্স, যেটা বুট বক্স।
হ্যাঁ। আচ্ছা, এক ব্যালট। আচ্ছা। আচ্ছা।
তো এই হিসাবে সকলের ভিতরে দৃঢ়তা দেখেছি এবং তার প্রত্যেকেই নিজের যে আইডিওলজিক্যাল কোনো ডিফারেন্স থাকলেও এই বিষয়গুলোকে আর সামনে আনছে না।
হুম।
সকলে দেশের মঙ্গলের জন্য সকলেই দেখলাম খুব স্ট্রংলি প্রত্যেকেই প্রত্যেকের কনফিডেন্স তারা বলেছে যে আমরা দেশের স্বার্থে এখন কোনো বিবাদ, নিজেদের মধ্যে বিরোধ নয়, অনৈক্য নয়, এবং ইসলামের যে সুযোগ এসেছে এটাকে আমরা খুব স্ট্রংলি আগামী নির্বাচনে আসন ভিত্তিক যে সমঝোতা সেটা আমরা ধরে রাখবো ইনশাল্লাহ।
আমরা দেখছি যে সোশ্যাল মিডিয়ার মধ্যে যে আপনি নানান জায়গায় যাচ্ছেন, আপনার নির্বাচনী এলাকায় যাচ্ছেন, সেখানে ইসলামপন্থী অন্যান্য দলগুলো আপনাকে বেশ সাপোর্ট করছে, এর মধ্যে জামাত ইসলামও আছে। তো আপনার সামনেই যেই ৮টি দলের যারা আছেন আপনাকে সাপোর্ট অবশ্যই করেছে, যেহেতু আপনার সমঝোতায় আছেন। তো সেই জায়গা থেকে আপনার যেই প্রতীক ফুলকপি, তো মার্কা যেহেতু তার প্রত্যেকটা দলের নিজস্ব হবে, তো আপনার মার্কাটা জনগণকে চেনানো এবং সেটাকে ফ্যামিলিয়ার করা, পরিচিত করা, এই বিষয়গুলো কিভাবে করছেন আসলে?
না, এটাই যে আমি যে বিষয়টা আপনাকে বললাম, এটা আমার পরিকল্পিতই ছিল। যেহেতু আমি ইন্ডিভিজুয়ালি একটা মানুষকে যখন বিষয়টা বোঝাচ্ছি যে ৮টা প্রতীকের একটা প্রতীক হবে, যেখানে জামাত ইসলামী থাকবে, দাঁড়িপাল্লা থাকবে, ইসলামিক আন্দোলন থাকলে হাত পাখা থাকবে, বাংলাদেশ খেলাফত মজলিস থাকলে রিক্সা থাকবে, এই বিষয়গুলো মানুষকে বোঝানোর পরে মানুষ এখন আর ওই যে প্রতীকের গুরুত্ব না দিয়ে ইসলামিক কনসেপ্টটার গুরুত্ব বেশি দিচ্ছে এবং তারা অলরেডি অ্যাওয়্যার যে এইখানে দাঁড়িপাল্লা বিষয় না, হাত পাকা বিষয় না, এই ৮ দলের যে জানি প্রার্থী হবেন তারই প্রতীক থাকবে।
আচ্ছা। হুম, হুম। আচ্ছা, আচ্ছা। আচ্ছা। হুম। আচ্ছা। আপনি যেমনটা বলছিলেন যে আপনার নির্বাচনী এলাকায় আপনার যে প্রচারণা এবং সবকিছু মিলে আপনি আশাবাদী এবং একটা বড় রেসপন্স আপনি পাচ্ছেন। পাশাপাশি আমরা তো কিছু নেগেটিভ ব্যাপারও দেখতে পাচ্ছি যে আপনার বিষয়ে কিছু নেগেটিভ জিনিস অনলাইনে ছড়াচ্ছে। তো এই বিষয়গুলোর ব্যাপারে আপনার কি মতামত?
এই বিষয়গুলো আমার তো আসলে নির্বাচন পরিচালনার অনেক অভিজ্ঞতা আছে। নান্দাইলে ৯৬ সনে ২টা পার্লামেন্ট ইলেকশন আমি পরিচালকই ছিলাম, একটা পাশ করেছিল, একটা ফেল করেছিল।
আচ্ছা। আচ্ছা। হুম,
আবার ছোট ভাইয়ের ৩টা মেয়র ইলেকশন আমি নিজেই করেছি, সে জাস্ট ক্যান্ডিডেট ছিল।
হুম, হুম।
তো এই বিষয়গুলো ইলেকশনের বিষয়ে আমরা আসলে আগেই যেটা বলেছি, আমরা আসলে মানবিক মূল্যবোধ বা নৈতিক অবক্ষয়ের একটা নিম্ন পর্যায়ে আছি। আমরা সত্যকে সত্য বলতে অভ্যস্ত না, ভালো কাজকে আমরা হিংসার পর্যায়ে নিয়ে যাই।
আচ্ছা।
তো আমরা একজন মানুষ দিয়ে সমাজের পরিবর্তন করা সম্ভব, সেই মানুষটাকে সামনে আগাইতে দেই না। যারা কায়েমি স্বার্থের একটা শব্দ আমরা সবসময় শুনি, যে যারা যেভাবে রাজনৈতিক স্বার্থ তারা কায়েম করে রাখছে, যারা দেখতেছে আরেকজন লোক আসতেছে তার কোনো ব্যক্তি স্বার্থ নাই, আমরাও তার সাথে রাজনীতি করবো, সে যদি প্রতিষ্ঠিত হয় আমরা তাকে কোনোভাবেই অনৈতিক কাজে জড়াতে পারবো না, তাহলে আমাদের জন্য একটু সমস্যা।
হুম, হুম, হুম,
এই গোষ্ঠীটাই আসলে যারা ভালো কাজ করে, শুধু আমার নির্বাচন এলাকায় আমি বলবো না, তাদেরকে ফেব্রিকেটেড কাল্পনিক অনেক কিছুই তারা তাদের বিরুদ্ধে বলে।
হুম।
তো আমি আশাবাদী আলহামদুলিল্লাহ এইসব কাল্পনিক কথা বা বানানো কোনো ফটোকার্ড বা কোনো মেসেজ বা গুজব, এগুলো আমার নির্বাচনে আশা করি যে এগুলো মানুষ কোনোভাবেই গ্রহণ করবে না, কারণ আমার 62 ইয়ার্স রানিং। এই হিসাবে এলাকার মানুষ, আমি সেখানে ব্যবসা করেছি, রাজনীতি করছি, বিভিন্ন প্রতিষ্ঠান চালিয়েছি, সামাজিক অনেক কাজের সাথে জড়িত। তো এটা এই আমার সারা জীবনে কেউ আজ পর্যন্ত বলে নাই যে এখন ওই নির্বাচন সামনে নিয়ে দু একজনের কথা বলতেই পারে, কিন্তু নির্বাচনের আগে আমি অনেক চ্যালেঞ্জ করেছি, বক্তৃতায় বলেছি যদি আমি এ ধরনের অনৈতিক কোনো কিছুতে জড়িত থাকি আমাকে ভোট দিবেন না।
আচ্ছা।
আমি নিজে স্বার্থের জন্য এমপিতে আসি নাই, আমি দায়িত্ব পালনের জন্য আসছি।
আচ্ছা।
সারা জীবন যেহেতু আমি সৎ ছিলাম, ভবিষ্যতেও থাকবো, আরও কঠিনভাবে থাকবো, আপনাদের আমানত রক্ষা করব এবং আপনাদের প্রাপ্য, রাষ্ট্রীয় প্রাপ্য আপনাদের কাছে ফিরে দেওয়ার জন্য আমার সংগ্রাম থাকবে। তো যারা সুবিধাভোগী লোক আছেন তারা বিষয়গুলোকে আসলে পজিটিভলি নিচ্ছে না, এই হিসাবেই আমার নামে বিভিন্ন গুজব, কথাবার্তা বা বানানো গল্প এটা আরও আসতে পারে মনে হয়।